বলিতে যে এই ক্লাবের জন্য বিচারের কাজ না করা হয়, বিচার কার্যের জন্য এই ক্লাবে কোনো পরিচালিত না হয়, কারণ এই বিচার কার্য ভালো করতে গেলেও ভালো হয় না, একজন খুশি আর একজন বেজার হয়, যে বেজার হয় সে এলাকায় কয়েছে এবার এত টাকা খাইছে, খাইছে না খাইছে পরের ব্যাপার। তা আমার একটাই পরামর্শ, সেটা এই ক্লাবের জন্য বিচার আচার না হয়, আর অন্তত এই ক্লাবের ভিতরে বৈশা সর্বনিম্ন যে বিড়ি সিগারেট এটা যেন না খাওয়া হয়। ধূমপান মুক্ত দেখা দিবেন যে এই ক্লাবটা ধূমপান মুক্ত। সভাপতি আছেন বন্দর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জনাব রাজু আহমেদ। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি বন্দর উপজেলা বিএনপির বিপ্লবী সভাপতি মাজারুল ইসলাম ভূঁইয়া হিরণ। আমাদের মাঝে উপস্থিত আছেন রামগড় ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জাহিদ খন্দকার। আমাদের মাঝে উপস্থিত আছেন বন্দর ইউনিয়ন বিএনপির সিনিয়র সভাপতি মহিত মতিন ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন বন্দর ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক, সিনিয়র সভাপতি বাবুল ভাই, যুগ্ম সম্পাদক মতিন ভাই এবং সালাউদ্দিন রাজীব। এবং আমাদের মাঝে উপস্থিত আছেন নারায়ণগঞ্জ মহানগর যুবদলের সদ্য ঘোষিত কমিটির সংগ্রামী সদস্য জনাব সুজন, সম্রাট হোসেন সুজন, সম্রাট হাসান, সম্রাট হাসান সুজন ভাই সহ আমাদের বন্দর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা আসলে বিষয়টা হলো, আমাদের সাথে যে স্বজন যেদিন গুলি খায় সেদিন আমরা নারায়ণগঞ্জে ছিলাম একসাথে। আমাদের কাছ থেকে অল্প একটু দূরে গেলে সে গুলিবিদ্ধ হয়। তা আজকে সেই গুলিবিদ্ধ হওয়ার পরে আমাদের স্বজন আমাদের মাঝ থেকে হারাইছে। আজকে আমাদের চেয়ে কষ্ট ওনার পিতার বেশি থাকবে। শহীদ স্বজনের জন্য আমরা জায়গায় জায়গায় প্রোগ্রাম করেছি, প্রত্যেকের জায়গায় আমরা মিডিয়ার কাছে বলেছি এবং আমরা জানাজা উপস্থিত হয়েছি। আমাদের আসলে যতটুকু করণীয় ততটুকু আমরা করতে পারি নাই, কারণ এখন আমাদের দল ক্ষমতা নাই। আমাদের এটা ইয়েতে আছে যে আমাদের বন্দর উপজেলা বিএনপি থেকে, আমাদের যুবদল থেকে যে আবুল হাসান স্বজনকে হারাইছি, এটা আমরা বুঝতেছি। সে মশাল মিছিল করতে গিয়া আমরা 5-7 জন লোক পাইছি, এর ভিতরে সে আবুল হাসান স্বজন একজন। এটা আমরা যদি আমাদেরকে ভুলে যাই, আপনি যদি মনে করেন আমরা আমাদের সাথে ছিল, কাকে দেখাইবেন আপনি? সে তো আমাদের সাথে ছিল। এখন বিষয়টা হলো, সেই আবুল হাসান স্বজনের পিতা আমাদের মাঝে আছেন, উনি অত্যন্ত আবেগঘন মুহূর্ত হয়ে গেছে, যে ওনার মানে আগে বলা দরকার ছিল, এরকম মনে করছে। আমাদের সহমর্মিতা আছে। তো আজকে যে ক্লাব উদ্বোধন আমরা করে দিয়ে গেলাম, সেটা আমাদের জন্য ভালো কাজে ব্যবহৃত হয়, দেশের কল্যাণে, এলাকার কল্যাণের জন্য ব্যবহৃত হয়। এই জন্য আমরা এখানে আসা। এমন কোনো কাজ যেন এই ক্লাবের দ্বারা না হয় যে আসলে একটা অসামাজিক ঘটনা ঘটলে কিন্তু এটা আমাদের সমস্ত দায়ভার এই ক্লাবের প্রতি আসবে এবং বিএনপির প্রতি আসবে, দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। আমি আজকে থেকে একটা জিনিস বলিতে যে এই ক্লাবের জন্য এই আমার দুইটা দাবি আমি রেখে গেলাম, বাকিটা আমার সভাপতি সাহেবের। সবাইকে ধন্যবাদ জানিয়ে
আমি সমর্থন করলাম। আমি।